ভোট দিয়ে মাত্র বের হলাম। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। এই হচ্ছে আসন আমাদের। তো পুলিশ শৃঙ্খলা বাহিনীতে তৎপরতা, ঠিক আছে, খুবই ভালো। আমাদের এটা হচ্ছে মশিয়ালি কেন্দ্র, খুলনা ৫ আসন। কথা বলি, ভোট দিয়ে আসলাম।
বল বল বল। কিসে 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 দিলি?
হ্যাঁ, দাঁড়ি পাল্লায়, ঠিক আছে,
কিসে দিলি? দাড়িপাল্লা, দাড়িপাল্লা। খুলনা কত কত কত?
খুলনা ৫-এ। এদিকে
দাড়িপাল্লা কি জিতবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে দাড়িপাল্লার প্রচুর।
টাওয়ার এখানে উৎসব মুখর পরিবেশ, খুবই খুবই শান্তি শৃঙ্খল ভাবে আর কি ভোট চলছে, ঠিক আছে।
ঠিক আছে।
বেলা বাড়ার সাথে সাথে আইন শৃঙ্খলার বাহিনীও বাড়তেছে, এই জিনিসটা খুব ভালো।
ও আমি তো ময়না বাজার রাখতেছি, এটাও
এই যে আমার একজন ভোট দেওয়ার জন্য দিচ্ছে ঘুষ, ভালো, এটা কি নেওয়া উচিত নাকি? হ্যাঁ, ভালোবাসা খাইতে দিচ্ছে, সমস্যা না।
দাঁড়িপাল্লার পক্ষ থেকে।
ভিউ হয়, গমের ভিউ হয়। নির্বাচনে দিই না, মনে করবে সবাই এখন লাইভ দেখার জন্যই। তো এই কেন্দ্র আছে মশিয়ালি মাধ্যমিক বিদ্যালয়। তো আমাদের এই ৫ আসনে মোট কেন্দ্র আছে ১৫০টার মতো, তার মধ্যে ১১৫টা আর কি ঝুঁকিপূর্ণ ছিল। এখন ঘুরে ঘুরে যে অবস্থা দেখতেছি, আল্লাহর রহমতে সবগুলোই পরিবেশ নিয়ন্ত্রণে আছে। সবার মুখে একটা আনন্দের উল্লাস। এই আমাকে শহীদ ভাই জামাতের নেতা।
হ্যাঁ, জামাত জিততেছে।
এই তো
ভোট দিয়েছে?
ভোট দিছো? রাখ।
না যারে কিসের ভোট করে বন্ধ করলি একটা বন্ধ
হ্যাঁ, 20 মিনিট আছে।
পাগলামি না।
ও কলে আছিস না ভিডিও করতেছিস?
আরে না, live করে ছাড়াই দেবো বুঝিস নি।
বুঝতে তুমি? ও তোর আবার ইউটিউব চ্যানেল আছে,
না না মামুনি ঠিক আছে না।
হ্যাঁ,
একটু এডিট করে এআই দিয়ে লোক যোগ করে দিতে
খুব এই খুব শান্তিপূর্ণ ভোট হচ্ছে
ওইটা
খুলনা খুলনা ৫ আসনে। এখানে দাঁড়িপাল্লার সমর্থ যা দেখতেছি বেশি। খুব জমজমাটপূর্ণ আর কি, খুব জমজমাটপূর্ণ নির্বাচন এবার। আইন শৃঙ্খলা বাহিনী খুব তৎপরতা দেখতেছি। তবে এই আর্মির লোক নেই না সেখানে?
মাঝে মধ্যে এসে
এই যে টহলে আছে, পুলিশের গাড়ি টহলে আছে। এত উৎসবমুখর পরিবেশ আগে কখনো দেখা যায়নি, খুবই উৎসাহমুখর পরিবেশ। হ্যাঁ,
তুই হালকা হালকা
কিনেছিস কিছু? কিনেছিস কি? ভোট দিছি কিসির? ভোট দিছি কিসির? দাঁড়িয়ে নাই। এ আমি নৌকায় ভোট দিছিস? নৌকায় ভোট দিছিস? এ তুই কিসে ভোট দিছিস? কি দেবো? দিছিস ভোট দিছিস?
হ্যাঁ দিলাম।
আমি তো ভিতরে ভিডিও করি।
কি আর তো ভিডিও করবি?
এ সোহান, হ্যাঁ কি অবস্থা বন্ধু?
বলো।
আইসি তাহলে ভোট মোট দিতে।
হ্যাঁ
তো দেখি শেষ নাকি? ও দেওয়া শেষ।
হ্যাঁ দিলাম।
দাঁড়ি দাঁড়ি, ওরে হারামি।
আপনাদের তো চাকরি চলে গেল।
কোন আছে
আপনাদের
তাই না?
তাহলে জামাতে খেয়ে দিলে আমার সত্যি কথা বিশাল ক্ষোভ জামাতে, ঠিক আছে?
ও না, আমাদের তাহলে চাকরি খাই দিচ্ছে। কত নানা শেষে তাহলে মানে দিছ ভোট?
ধানের শীষে দিই, দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
কোনটা
শেষ হয়ে গেলে মানুষ ঘুরে গেলে কি মনে হয়?
ভোট দেওয়ার শেষে? না না, তোর কথাটা তো
কইছি কি বল, কি কইছিস? কি লাইভে ছিলি?
হ্যাঁ হ্যাঁ, ওই চলবে, সমস্যা কি? হাত মারে মারো, হাত কি ব্যালট পেপারে মারিস নাকি? এই যে আমাদের ভাই, এক ভাই বলছে কি ভোট দেওয়ার পরে নিজের নারী নারী মনে হয়। আসলে সত্যি কথা, ভোট দেওয়ার পরে আর কোনো ইমেজ থাকে না, ভোট দেওয়ার আগে আচ্ছাটা পুরুষত্ব ভাব থাকে, ঠিক আছে?
আমি তো কোনো রাজনৈতিক দলের মধ্যে
না না, ক ক ক ভাই ক, আজকে
আমি কোনো রাজনৈতিক দলের মধ্যে না, তার আমার পছন্দ হয় আমি তার ব্যক্তি হিসেবে
ব্যক্তি হিসেবে তাহলে ঠিক আছে।
এই রে ব্যক্তি হিসেবে আমরা ভোট দিচ্ছি এবার, কোনো রাজনীতিক দল বল না।
এখন যদি গোলাম পরোয়ার সাহেব প্রার্থী হতো আর যদি আকরাম চেয়ারম্যান প্রার্থী হতো তাহলে তুমি কারে
গোলাম পরোয়ার দিতাম,
না থাকলে আকরাম চেয়ারম্যান দিত।
না,
না থাকলে ভোট দিতাম না।
কত
না না, আমরা এবার ভোটে আমরা ব্যক্তি হিসেবে ভোট দিচ্ছি কি?
সে আসছে কেন একজন আমার পছন্দের ব্যক্তি, ব্যক্তি হিসেবে আমি তাকে ভোট দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এইটাই।
লাইভ আসছে না?
হ্যাঁ, এই তো ভোট
হ্যাঁ, কি খবর কি?
কি অবস্থা?
দেওয়া ভোট দেওয়া শেষ।
হ্যাঁ, ভোট কাটি কুটি বানাবে না, সবকিছু এগুলো।
ভাই, কি দলদারি সম্পর্কে কিছু বলবো না আজকের দিনে?
দল দাঁড়িয়ে গেছেন, আমার হচ্ছে ব্যক্তি হিসেবে ব্যক্তিটা খুব পছন্দ হয়।
তো তার এই জায়গা তার ই কেমন, ভোটার কেমন বা তার জেতার সম্ভাবনা কেমন?
ভোটার ভোটার পরে বোঝা যাবে না যে কোন ভাইকে কমে জোয়ার হয়ে যাচ্ছে, সে আমরা নিজেরাই টের পাচ্ছি না।
এইটাই এইটাই। এই যে কিছু ভোট কিছু করেছে ভাই, তো মারার দরকার।
নৌকা।
ওই নৌকায় ধানের শীষ নেই, ধানের শীষে নেই, কোনো জামাত নেই, দাঁড়িয়ে পাল্লাও নেই, ভোট একটাই নৌকায়।
নৌকা নৌকা না না তো বিয়ে কনফার্ম।
আর প্রচুর লোক, প্রচুর লোক,
এই অনলাইনে কাজটা আছে, বিএনপি দেখলাম 51%,
তাই নাই? ও রাতারাতি 5% কমে যাবে না, 45-এ চলে আসবে এখানে।
23% জামাত আর 51% দিতে বলাবেন না, সাহস রাখবেন না তো।
ভিডিও
ভিডিও লাইভে চলে যাবে, আসবি লাইভে?
জি ভাইজান বলেন, আমি কি বলতে পারি আপনার?
ভোট কিছু করেছো?
ভোট কিসে বলে সেটা পার্সোনাল ব্যাপার, এটা কালকে বলবো।
হ্যাঁ, কালকে। হ্যাঁ দিদি, ভোট দিছি।
খুবই উৎসবমুখর পরিবেশ। আসলে কে যে দলে আসবে এটা নিয়ে খুবই চিন্তিত আছি। পোলিং এর দায়িত্ব আছে ছেলে পেলে। তোমরা ভোটার হইছো? হ্যাঁ ভাই, তোমরা ভোটার হইছো? তোমরা ভোটার হইছো?
হ্যাঁ, আমাদের ভিতরে কয়জন আছে আর কয়জন নাই বলতে।
তাহলে আর লোকে ভোট দিয়ে মাত্র বের হলাম। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। এই হচ্ছে আসন আমাদের। তো পুলিশ শৃঙ্খলা বাহিনীতে তৎপরতা, ঠিক আছে, খুবই ভালো। আমাদের এটা হচ্ছে মশিয়ালি কেন্দ্র, খুলনা 5 আসন। কথা বলি, ভোট দিয়ে আসলাম।
বল বল বল, কিসে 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 দিলি?
হ্যাঁ, দাঁড়ি পাল্লায়, ঠিক আছে,
কিসে দিলি? দাড়িপাল্লা, দাড়িপাল্লা। খুলনা কত কত কত?
খুলনা 5-এ
দাড়িপাল্লা কি জিতবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে দাড়িপাল্লার প্রচুর।
টাওয়ার এখানে উৎসব মুখর পরিবেশ, খুবই খুবই শান্তি শৃঙ্খল ভাবে আর কি ভোট চলছে, ঠিক আছে।
ঠিক আছে।
বেলা বাড়ার সাথে সাথে আইন শৃঙ্খলার বাহিনীও বাড়তেছে, এই জিনিসটা খুব ভালো।
ও, আমি তো ময়না বাজার রাখেছি
এই যে আমার একজন ভোট দেওয়ার জন্য দিচ্ছে ঘুষ, ভালো, এটা কি নেওয়া উচিত নাকি? হ্যাঁ, ভালোবাসা খাইতে দিচ্ছে, সমস্যা নেই।
দাঁড়িপাল্লার পক্ষ থেকে।
ভিউ হয়, গমের ভিউ হয়। নির্বাচনী দিন না, মনে করবে সবাই এখন লাইভ দেখার জন্যই। তো এই কেন্দ্র আছে মশিয়ালি মাধ্যমিক বিদ্যালয়। তো আমাদের এই 5 আসনে মোট কেন্দ্র আছে 150টার মতো, তার মধ্যে 115টা আর কি ঝুঁকিপূর্ণ ছিল। এখন ঘুরে ঘুরে যে অবস্থা দেখতেছি, আল্লাহর রহমতে সবগুলোই পরিবেশ নিয়ন্ত্রণে আছে।
সবার মুখে একটা আনন্দের উল্লাস। এই আমাকে শহীদ ভাই জামাতের নেতা।
হ্যাঁ, জামাত দিতে চাই।
এই তো।
ভোট দিয়ে
আচ্ছা, ভোট দিছো? না, আরে কিসের ভোট কয়টা বন্ধ করলি? একটা বন্ধ।
হ্যাঁ, 20 মিনিট আছে।
পাগলামি না।
ও কলে আছে না ভিডিও করতে?
আরে না, লাইভ করে ছাড়াই দেবো, বুঝিস নি?
ও, তোর আবার ইউটিউব চ্যানেল আছে?
না না, মামুনি ফেক আছে।
হ্যাঁ,
একটু এডিট করে এআই দিয়ে লোক যোগ করে দিতে হবে।
খুব এই খুব শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
ওইটা
খুলনা 5 আসনে। এখানে দাঁড়িপাল্লার সমর্থ যা দেখতেছি বেশি। খুব জমজমাটপূর্ণ আর কি, খুব জমজমাটপূর্ণ নির্বাচন এবার। আইন শৃঙ্খলা বাহিনী খুব তৎপরতা দেখতেছি। তবে আর্মির লোক নেই না সেখানে?
মাঝে মধ্যে এসে
এই যে টহলে আছে, পুলিশের গাড়ি টহলে আছে। এত উৎসবমুখর পরিবেশ আগে কখনো দেখা যায়নি, খুবই উৎসাহমুখর পরিবেশ। হ্যাঁ,
হালকা হালকা।
কিনেছিস কিছু? কিনেছিস কিসির ভোট দিছি? কিসির ভোট দিছি? কিসির দাঁড়িয়ে পাল্লাই? এই আমি নৌকায় ভোট দিছিস? নৌকায় ভোট দিছিস? এ তুই কিসে ভোট দিছিস? কি দেবো? দিদি ভোট দিছিস?
হ্যাঁ, দিলাম।
আমি তো ভিডিও করছি।
হ্যাঁ, কি অবস্থা বন্ধু?
ভালো।
আইসে তাহলে ভোট মোট দিতে।
হ্যাঁ,
তুমি কি শেষ নাকি? ও দেওয়া শেষ?
হ্যাঁ, দিলাম।
দাঁড়িয়ে দাঁড়িয়ে আরে হারাবে কোন সাথে তাই না?
এখন তাহলে জামা দেখাই দিলাম, আমার চাকরি বিশাল খোঁজ নেওয়া ঠিক আছে।
ও তাহলে আমাদের তাহলে চাকরি খাই দিচ্ছে। কত দাদা কিছু তাহলে মারে দিত ভোট
শেষে দিই
কোনটা
করা শেষ হয়ে গেলে মানুষ গেলে কি মনে হয়?
ভোট দেওয়ার শেষে? না না, তোর কথাটা তো
কইছিস কি বল, কি কইছিস কি লাইভে ছিলিস?
হ্যাঁ হ্যাঁ, ওই চলবে, সমস্যা কি? হাত মারে মারো, আজকে মারামারি তো নাকি? এই যে আমাদের ভাই, এক ভাই বলছে কি ভোট দেওয়ার পরে নিজের নারী নারী মনে হয়। আসলে সত্যি কথা, ভোট দেওয়ার পরে আর কোনো ইমেজ থাকে না, ভোট দেওয়ার আগে আচ্ছা একটা পুরুষত্ব ভাব থাকে, ঠিক আছে?
আমি তো কোনো রাজনৈতিক দলের মধ্যে
না না, ক ক ক ভাই ক, আজকে
আমি কোনো রাজনৈতিক দলের মধ্যে না, তার আমার পছন্দ হয়
ব্যক্তি হিসেবে তাহলে ঠিক আছে।
তার ব্যক্তি হিসেবে
এই রে ব্যক্তি হিসেবে আমরা ভোট দিচ্ছি এবার, কোনো রাজনৈতিক দল বল না।
এখন যদি গোলাম পরোয়ার সাহেব প্রার্থী হতো আর যদি আকরাম চেয়ারম্যান প্রার্থী হতো তাহলে তুমি পারে
গোলাম পরোয়ার দিতাম,
না থাকলে আকরাম চেয়ারম্যান
না,
না থাকলে ভোট দিতাম না।
কত।
না না, আমরা এবার ভোট আমরা ব্যক্তি হিসেবে ভোট দিচ্ছি কি?
সে আসছে কেন একজন আমার পছন্দের ব্যক্তি, ব্যক্তি হিসেবে আমি তাকে ভোট দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এইটাই।
লাইভ আসছে নাকি?
হ্যাঁ, এই তো কি অবস্থা?
দাদা কি খবর কি?
ভোট ভোট দেওয়া শেষ?
হ্যাঁ, ভোট দিয়ে কাটি কুটে নিয়ে বেড়াবেন না, সবকিছু এগুলো।
ভাই কি দলদারি সম্পর্কে কিছু বলবো না আজকের দিনে?
দলদার হিসেবে না, আমার হচ্ছে ব্যক্তি হিসেবে ব্যক্তিটা খুব পছন্দ হয় আমার।
তো তার এই জায়গা তার ই কেমন, ভোটার কেমন বা তার জেতার সম্ভাবনা কেমন?
ভোটার ভোটার পরে বোঝা যাবে না যে কোন সাইডে কমি জোয়ার হয়ে যাচ্ছে, সে আমরা নিজেরাই টের পাচ্ছি না।
এইটাই এইটাই। কি ভোট কিছু পড়ছে? বাইকের মারার দরকার।
নৌকা।
ওই নৌকায় ধানের শীষ নেই, ধানের শীষও নেই, কোনো জামাতও নেই, দাড়ি পাল্লাও নেই, ভোট একটাই নৌকায়।
নৌকা নৌকা না না তো দিয়ে কনফার্ম।
প্রচুর লোক, প্রচুর লোক,
অনলাইনে কাজ তো আছে, বিএনপি দেখলাম 51%,
তাই নাই? ও রাতারাতি 5% কমে যাবে, 45-এ চলে আসবে এখানে।
23% জামাত আর 51% দিতে বলাকেন না সাহস
ভিডিও
ভিডিও লাইভে চলে যাবে। আসবি লাইভে?
জি ভাইজান বলেন, আমি কি বলতে পারি আপনার?
ভোট কিছু পড়েছ?
ভোট কিসে বলে সেটা পার্সোনাল ব্যাপার, এটা কালকে বলবো।
হ্যাঁ, কাজ গেছে। হ্যাঁ, দিদি ভোট দিছি। খুবই উৎসাহমুখর পরিবেশ। আসলে কে যে দলে আসবে এটা নিয়ে খুবই চিন্তিত আছি। পুলিশের দায়িত্ব আছে ছেলে পেলে। তোমরা ভোটার হইছো? হ্যাঁ ভাই, তোমরা ভোটার হইছো? তোমরা ভোটার হইছো?
আমাদের ভিতরে কয়জন আছে আর কয়জন নাই ভোটে।
তাহলে আলাদা লোকে। ভোট দিয়ে মাত্র বের হলাম। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। এই হচ্ছে আসন আমাদের। তো পুলিশ শৃঙ্খলা বাহিনীতে তৎপরতা, ঠিক আছে, খুবই ভালো। আমাদের এটা হচ্ছে মশিয়ালি কেন্দ্র, খুলনা 5 আসন। কথা বলি, ভোট দিয়ে আসলাম।
বল বল বল, কিসে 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 দিলি?
হ্যাঁ, দাঁড়ি পাল্লায়, ঠিক আছে,
কিসে দিলি? দাড়িপাল্লা, দাড়িপাল্লা। হ্যাঁ, খুলনা কত কত কত?
খুলনা 5-এ
হ্যাঁ, দাড়িপাল্লা কি জিতবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, এখানে দাড়িপাল্লার প্রচুর।
টাওয়ারের ভিতরে এখানে উৎসব মুখর পরিবেশ, খুবই খুবই শান্তি শৃঙ্খল ভাবে আর কি ভোট চলছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
বেলা বাড়ার সাথে সাথে আইন শৃঙ্খলার বাহিনীও বাড়তেছে, এই জিনিসটা খুব ভালো।